যেদিন ম্যাডাম কোকোর মৃত্যু বার্ষিকীতে বলেছিল, আমি কার কাছে প্রতিকার চাবো, আল্লাহর কাছে ছাড়া প্রতিকার চাওয়ার আর ছাড়া কেউ নাই। সেই দিন এই অভিশাপ, কোটি কোটি মানুষের এই অভিশাপ, খুনি সরকার, খুনি হাসিনার উপরে গজব নাজিল হয়েছিল ভাইয়ের আমার। যেদিন এক কাপড়ে আমাদের ম্যাডাম তিন তিন পারের প্রধানমন্ত্রীকে বের করে দিয়েছিল এই খুনি সরকার, যেদিন তারেক রহমান সাহেবকে ঝুলিয়ে মেরেছিল, যেদিন কোকোর মৃত্যু হয়েছিল, তখন কেউ আসতে দেওয়া হয়নি এই জিয়া পরিবারের। আমরা ভুলি নাই ভাইরা আমার। আজ মেঘটা প্রমাণ করে দিয়েছে, ইতিহাস মেঘটাও করতে পারে ভাইরা আমার। এটাকে বলে নেতৃত্ব। তারেক রহমান সাহেবের নির্দেশ, প্রতিটি এলাকায় এলাকায় যেতে হবে, প্রতিটি ঘরে ঘরে যেতে হবে, ধানের শীষের হাতকে শক্তিশালী করতে হবে, তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করতে হবে। ভাইরা আমার, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে স্মরণ করছি আজকের এই দিনে, স্মরণ করছি এম কে আনোয়ার সাহেবকে। সর্বোপরি যারা ওয়ার্ড কমিটিতে এসেছেন, যারা ইউনিয়ন কমিটিতে এসেছেন, সভাপতি, সেক্রেটারি সহ সকল নেতৃবৃন্দকে তারেক রহমান সাহেবের পক্ষ থেকে এবং ম্যাডাম ম্যাডামের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা।